এই ধরনের ভিডিও অতি সহজে আপনার হাতের মোবাইল দিয়ে একদম ফ্রিতে তৈরি করতে পারবেন, একদম অল্প সময়ে। আপনাকে কোনো প্রকার ভয়েস ওভার করতে হবে না। টিকালি কিন্তু শুধু পিক দিলেই তারা ভয়েস ওভার করে আপনাকে এরকম একটা ছবি তারা তৈরি করে দিবে। আর তার জন্য আপনাকে কি করতে হবে চলেন বন্ধুরা পুরো ভিডিওতে দেখাবো। দেরি না করে এখনই চলে যাব মূল ভিডিওতে। ভিডিওতে একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে লিখতে হবে Grok ai, Grok ai এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখেন Grok ai এর অফিসিয়াল অ্যাপস প্রথম আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এটা কিন্তু আপনাদের এরকম আসার পর আপনারা অবশ্যই গুগল অ্যাকাউন্ট দিয়ে এটাকে অ্যাকাউন্ট করে নেবেন বা লগ ইন করে নেবেন। আমি এটা আগে থেকে যেহেতু ব্যবহার করি তার জন্য আমার অটোমেটিক্যালি লগ ইন হয়ে গেছে। এখানে আসার পর আপনারা আসবেন, লগ ইন করার পর এখানে দেখেন ক্রিয়েট এ ভিডিও অপশন আছে, এই ক্রিয়েট এ ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোনো একটা এখানে অনেকটি পিক পাবেন, যে কোনো একটা পিকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কিন্তু নিয়ে যাবে আপনাদের গ্যালারিতে। গ্যালারি থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ছবিটা এখানে নিয়ে নেবেন। আমি এখানে একটা ছবি নিব, দেখি এই একটা ছবি দিলাম, আপনারাও আপনাদের মতো ছবি দিয়ে দিবেন। দেওয়ার পর উপরে দেখেন সিলেক্ট অপশন, এই সিলেক্টে ক্লিক করবেন। এখন কিন্তু আমার ভিডিওটা এখানে আপলোড হইতেছে, দেখেন ওয়ান পার্সেন্ট হয়ে গেছে। ওখানে জেনারেটর জেনারেটিং ভিডিও দেখাচ্ছে। এটা যখন হান্ড্রেড পার্সেন্ট হবে তারা কিন্তু প্রথমে অটোমেটিক তাদের মতো করে একটা ভিডিও আপনাকে তৈরি করে দিবে। এর পরবর্তীতে আপনি যে ধরনের প্রম্পট এখানে লিখবেন ঠিক সেরকমই তারা ভিডিও তৈরি করে দিবে। আপনি কেমন ভিডিও তৈরি করতে চান তার জন্য আগে থেকেই কিন্তু একটা প্রম্পট লিখে রাখতে হবে। এই যে দেখেন আমাকে একটা গার্লফ্রেন্ড তারা অ্যাড করে দিছে, আমি শুধু একটা ছবি দিয়েছিলাম, তারা কিন্তু এটা গার্লফ্রেন্ড আমাকে এখানে অ্যাড করে দিছে। আর এটা আপনারা ডাউনলোড করার জন্য যদি ভালো লাগে তাহলে ডাউনলোড করার জন্য যে এখানে দেখেন একটা ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এই ডাউনলোড স্টার্টিং আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এখন দেখাবো কি করবেন। তারপরে নিচে দেখে দেখতে পাবেন এখানে টাইপ টু কাস্টমাইজ ভিডিও, এই টাইপ টু কাস্টমাইজ ভিডিওতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেমন ভিডিও চান ঠিক সেরকম লিখে রাখবেন, সেরকমই ভিডিও তারা করে দিবে। দেখেন আমি দেই আমাকে একটা, দেখেন আমি শুধু একটা ছবি দিয়েছিলাম, এখানে লিখলাম আমাকে একটা বড়শি দিয়ে মাছ শিকার করার ভিডিও তৈরি করে দাও, এটা আমি লিখলাম। লেখার পর এই যে উপরে এখানে দেখতে পাবেন একটা তীর চিহ্ন, এখানে ক্লিক করবেন এখানে। তারপর দেখেন এখানে কিন্তু already one percent video generate হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট হলেই কিন্তু আপনার ভিডিওটা তারা ক্রিয়েট করে দিবে। একশো পার্সেন্ট ফিরে আসছি একশো পার্সেন্ট হওয়ার পর। দেখেন আমাকে কিন্তু তারা একটা বড়শি হাতে দিয়েছে এবং মাছ শিকার করার দৃশ্য কিন্তু তারা তৈরি করে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। এরকম আপনি এখান থেকে প্রতিটা গুগল অ্যাকাউন্টে পাঁচটা থেকে ছয়টা ভিডিও তৈরি করতে পারবেন এবং যখন দেখবেন ভিডিও আর হচ্ছে না তখন নতুন একটা গুগল অ্যাকাউন্টে এটাকে লগ ইন করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিও।